আজ মঙ্গলবার চোদ্দই জ্যৈষ্ঠ দু হাজার চব্বিশ সালের আঠাশে মে মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন হনুমানজির একটি মন্ত্র, ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখম কুরু ফট সোয়াহা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা একশো আট বার করে জপ করুন। নিরামিষ খান বা উপোস থাকুন এবং সারাটা দিন হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করে কাটান। তবে হনুমান চালিসা জপ করার আগে পারমিশন না নিয়ে যেন করবেন না, প্রকৃত প্রসেস কিন্তু আছে, অন্যথায় ক্ষয়ক্ষতি কিন্তু হতেই পারে। এই জ্যৈষ্ঠ মাসের প্রত্যেকটি মঙ্গলবারকে বলা হয়েছে বৃদ্ধ মঙ্গলবার বা বড় মঙ্গলবার। এই মঙ্গলবারের দিনগুলি কিন্তু হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করবার জন্য, ঠিক যেমন শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের, কার্তিক মাস এবং ঠিক যেমন কার্তিক মাস হরিবিষ্ণুর, আশ্বিন মাস দেবী দুর্গার, ঠিক তেমনই কিন্তু জ্যৈষ্ঠ মাস হচ্ছে হনুমানজির নামে সমর্পিত। হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন, হনুমান মন্দিরে নিজের নাম গোত্র ধরে পুজো দিন, রেড কালারের ড্রেস পরুন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে তিন, শুভ রং থাকবে কেশর বা হলুদ। আজ আপনার ব্যক্তিত্ব একটি কোমল সুগন্ধি ফুলের মতো প্রস্ফুটিত হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। কেউ যদি আপনাদের কাছ থেকে টাকা পয়সা ধার চায় তাদের থেকে দূরত্বতা বজায় রেখে চলুন। ব্যয়বহুল একটি দিন, খরচ কিন্তু বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকে করতেই হবে। আজ কিন্তু গান শুনে সময় কাটান, অবসরকালীন সময়ে ভালোবাসার গান শুনে কাটান বা ডিপ্রেশনে যাই শুনুন শুনুন, দেখবেন এটি আপনাদেরকে আজ অবশ্যই উইল পাওয়ারকে ইনক্রিজ করবে, কনফিডেন্স লেভেলকে গেন করতে সাহায্য করবে। কোনো এক বয়স্ক আত্মীয় স্বজনদের তরফ থেকে বিশেষ কোনো আশীর্বাদ কিন্তু আপনারা আজ পেতেই পারেন।